মনে আছে সেই ভারতীয় ক্রিকেটারকে যিনি তিনশো রান করেও টিমে জায়গা করতে পারেনি? হ্যাঁ, ঠিকই ভাবছেন, তার নাম হলো করুণ নায়ার। দু হাজার ষোলোতে ইংল্যান্ডের বিরুদ্ধে তিনশো তিন not out. Test ক্রিকেটে মাত্র তিনজন ভারতীয় এই রেকর্ড করেছেন, বীরেন্দ্র সেহবাগ, বিরাট কোহলি আর করুণ নায়ার। কিন্তু তারপর ইনজুরিজ, খারাপ ফর্ম আর কম চান্সেসের কারণে সে যেন আস্তে আস্তে ইন্ডিয়া টিম থেকে হারিয়ে যায়। এরপর আইপিএলেও খারাপ ফর্ম আর কম চান্সেসের জন্য আইপিএল থেকেও সে হারিয়ে যায়, যার কারণে দু হাজার চব্বিশের আইপিএলের অকশনে করুণ নায়ার আনসোল্ড হয়ে যান। তবে এরপর করুণ নায়ার বিজয় হাজরে ট্রফিতে মাত্র সাতটা ইনিংসে সাতশো উনআশি রান আর সায়াদ মুস্তাক আলী ট্রফিতে ছটা ইনিংসে দুশো পঞ্চান্ন রান মেরে ইন্ডিয়া ডোমেস্টিক সার্কিটে আগুন লাগিয়ে দেয়, যার কারণে এই বছর আইপিএল অকশনে তাকে দিল্লি ক্যাপিটালস পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনে নেয়। আর তেরো এপ্রিল দিল্লি ক্যাপিটালস ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচে মাত্র চল্লিশ বলে উননব্বই রান মেরে করুণ নায়ার দেখিয়ে দেয় যে form is temporary, class is permanent. করুণ নায়ারের এই গল্পটা দেখিয়ে দিল যে যার কাছে স্কিল আছে আর যে কঠিন পরিশ্রম করতে পারে, সে যে কোনো পরিস্থিতির থেকে কামব্যাক করার জন্য সক্ষম।